আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি দেশি মোরগের ভুনা। আর এজন্য আমি নিয়ে নিয়েছি একটি মোরগ। সেগুলো পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি তিনটি বড় বড় আলু মাঝখানে কেটে। এগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখুন একদম ক্লিন, পরিষ্কার করে উঠিয়ে নেব। এতে যোগ করব আদা, রসুন, জিরা পেস্ট 1.5 চামচ পরিমাণ। পেঁয়াজ দিয়েছি 5টার মতো, 5-6টা পেঁয়াজ, কাঁচামরিচ 3টি, হলুদ হাফ চামচের একটু বেশি। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো গুঁড়ামরিচ। এটা রাঁধুনি গুঁড়ামরিচ, কালারটা কত সুন্দর। 1.5 চামচ টোটাল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ আপনারা যেমন খান, কেউ কম খেতে পারে, কেউ একটু চড়া খেতে পারে। পরিমাপ মতো হলে খেতে টেস্ট বেশি লাগে। একটি তেজপাতা, দারচিনি 3-4টি, 4 খণ্ড, গোলমরিচ 2টা, দিয়ে দিলাম 2টা লং, এলাচ 3টি, সাদা 2টি, কালো এলাচ 1টি। এরপর একটু সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে এগুলো সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মাখছি, দেখুন। এভাবে আপনারা মেখে আধা ঘন্টার মতো রাখতে পারেন বা 20 মিনিটের মতো রাখলেও হবে, ঢেকে রেখে দিতে পারেন। এরপর চলে আসলাম চুলায়। কড়াই চাপিয়ে কড়াইয়ে 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, চুলা ধরিয়ে দেব। মাঝারি আঁচে জাল হতে থাকবে। পেঁয়াজটা নেড়ে চেড়ে পানি শুকিয়ে আসলে এতে সয়াবিন তেল দিলাম। সয়াবিন তেল আপনারা আপনাদের মাপ মতো দিয়ে দিবেন। এখানে 1 কাপের একটু কম দেওয়া আছে, আর একটু অ্যাড হবে।
ওদিকে মাংসের সঙ্গেও একটু তেল দেওয়া আছে। আস্ত জিরা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ লাল হয়ে আসলে যখন হয়ে যাবে তখন এতে আগে থেকেই মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোতে আমি দুইটি আস্ত রসুন দিয়েছি, দুইটি না তিনটি দিয়েছি। এগুলো নেড়ে চেড়ে ঢেকে দেব। একটু দেখুন, এক হাতে মোবাইল ধরে থেকে আরেক হাতে নেড়ে চেড়ে দেওয়াটা একটু কষ্টকরই হয়ে যায়, তারপরেও আল্লাহর রহমতে দেখুন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন চুলার তাপটা লো হিটে রাখবো এবং ঢেপকে দেব। আস্তে আস্তে মাংসগুলো সিদ্ধ হয়ে আসবে। মাঝখানে এভাবে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেব। কালারটা কত সুন্দর। চুলার তাপটা দেখুন। পানি শুকিয়ে আসলে অ্যাড করব পানি। পানি অ্যাড করে মাংস এবং আলুগুলো আবার উপর নিচ করে দেব। উপর নিচ হয়ে গেলে এগুলো আবার ঢেকে দেব। সিদ্ধ হতে, যেহেতু মোরগ একটু মাঝারি সাইজের, সিদ্ধ হতে সময় নেবে, তাই পানি শুকিয়ে আসলে মাঝখানে আবার পানি একটু অ্যাড করব এবং মাঝে মধ্যেই নেড়ে চেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। পুড়ে গেলে কিন্তু যে কোনো তরকারির স্বাদটা থাকে না, যে কোনো খাবারেরই স্বাদ পুড়ে গেলে নষ্ট হয়ে যায়, অনেকটাই কমে যায়। তাই চেষ্টা করব যাতে নিচে না পুড়ে যায়। দেখুন এভাবে পানি শুকিয়ে আসলে আবার এতে পানি অ্যাড করব। দিয়ে দিলাম পানি। সুন্দর কালার। পানিগুলো আবার হতে দেব, আবার একটু ঢেকে দেব।
এই তরকারিটা হতে প্রায় 20-25 মিনিট সময় লাগবে। আমরা 20-25 মিনিট সময় যদি না দেই, এটা সিদ্ধ হতে থাকবে না, সিদ্ধ হতে চাইবে না। তাই 20-25 মিনিট সময় দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার সময় দেব। আবার একটু ঢেকে দেব, ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। সুন্দর টকবক করে ফুটছে দেখুন। ফুটতে থাকবে, পানিগুলো ধীরে ধীরে হতে থাক এবং সিদ্ধ হতে থাক। দেখুন আলুগুলো হয়ে গিয়েছে, একটু কেটে কেটে ছোট আকার দিচ্ছি। আবার একটু উল্টিয়ে দেব। আমাদের মুরগির ভুনাটা অনেকটাই হয়ে এসেছে। আর অল্প তাপে এটাকে সিদ্ধ হতে দেব। আবার একটু ঢেকে দেব। আর একটু হয়ে গেলে পানি তেলগুলো ওপরে ভেসে আসলে ধরে নেওয়া যাবে যে তরকারিটা হয়ে গেছে। আবার একটু ঢেকে দিলাম। হ্যাঁ, হয়ে গেছে আমাদের মুরগির ভুনা। এটা এখন আমরা নামিয়ে ফেলব। চুলা অফ করে দিয়েছি এবং বাটিতে ঢেলে ফেলেছি। সুন্দর একটা কালার এসেছে দেখুন। হয়ে গেল আমাদের মোরগের ভুনা। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি পছন্দ হলে লাইক দেবেন, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।